বিজেপিতে যে আছে তৃণমূলেও সে আছে। মমতা আরএসএস নিয়ে চলছে। কিছুদিন পরে দেখা যাবে পিসি ভাইপোর তৃণমূল ভেঙে অথবা তৃণমূলকে নিয়ে শরৎ পাওয়ারের ভাইপোর মতো হবে। এমন চাঞ্চল্যকর মন্তব্য করলেন সিপিআইএমের নেতা সেলিম আহমেদ। ঝাড়গ্রামে দলীয় প্রার্থী সোনামণি টুডুর সমর্থনে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে জনসভায় এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন। তিনি আরও বলেন অর্জুন সিং কে, শুভেন্দু কে দেখা যাবে ভোটের পর আবার সেই এক হয়ে যাবে। ছাত্রধর প্রসঙ্গে বলেন যে সে তো আগেও ছিল, আমরা সত্য কথা বলেছি, খুন হয়েছে, আহত হয়েছে, তারা ক্ষতিপূরণ পায়নি, কোনো তদন্ত হয়নি। শুভেন্দু কি জানতো না? এতদিন পরে তার বোধোদয় হলো। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে তিনি বলেন এটা 2024 সালে 2014 নয়, হামলা হলে বদলা হবে বাম এবং কংগ্রেস জোট করে। এই ভোট রাজনীতিতে তারা লড়াই করছে, আজ করছে।